আসসালামু আলাইকুম, শুভ সকাল। সূরা বনি ইসরাইল আয়াত 1। পবিত্র মহিয়ান তিনি যিনি তার বান্দাকে রাতের বেলা ভ্রমণ করিয়াছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারিপাশে আমি কল্যাণময় করেছি তাকে আমার নির্দেশাবলী দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আর আমি মুসাকে কিতাব দিয়েছিলাম আর সেটাকে করেছিলাম ইসরাইল বংশীয়দের জন্য সৎ পথের নির্দেশক। তাতে নির্দেশ দিয়েছিলাম যে আমাকে ছাড়া অন্য কাউকে কর্ম নিয়তা গ্রহণ করো না। তোমরা তো তাদের সন্তান যাদেরকে আমি নূহের সঙ্গে নৌকায় বহন করেছিলাম। সে ছিল এক শুকুরগুজার বান্দা। আমি কিতাবের মাধ্যমে বনি ইসরাইলকে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা অবশ্য অবশ্যই পৃথিবীর বুকে দু দুবার বিপর্যয় সৃষ্টি করবে আর অবশ্য অবশ্যই অত্যাধিক গর্বে ফুলে উঠবে। অতঃপর যখন দুটির মধ্যে প্রথমটির সময় এসে উপস্থিত হলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে পাঠিয়ে দিলাম আমার বান্দাদেরকে যারা ছিল যুদ্ধে অতি শক্তিশালী। তারা তোমাদের ঘরের কোনায় কোথায় ঢুকে পড়ল আর সতর্কবাণী পূর্ণ হলো। অতঃপর আমি তোমাদেরকে তাদের উপর বিজয় দান করলাম আর তোমাদেরকে ধন সম্পদ আর সন্তান দিয়ে সাহায্য করলাম। তোমাদেরকে জনবলে বহুগুণ বাড়িয়ে দিলাম। তোমরা ভালো কাজ করলে নিজেদের কল্যাণের জন্যই তা করবে, আর যদি তোমরা মন্দ কাজ করো তাও করবে নিজেদের জন্যই। অতঃপর যখন দ্বিতীয় প্রতিশ্রুতি পূরণের সময় আসলো, তখন আমি তোমাদের শত্রুদেরকে শক্তি দিলাম যেন তারা তোমাদের চেহারা বিকৃত করে দেয় আর মসজিদে আকসায় ঢুকে পড়ে, যেভাবে তারা সেখানে প্রথমবার ঢুকে পড়েছিল, আর তাদেরকে সমক্ষে যা পড়ে তা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এরপরও হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি দয়া করবেন, কিন্তু যদি তোমরা তোমাদের পূর্বকৃত পাপের পুনরাবৃত্তি করো তবে আমিও পূর্বে দেওয়া শাস্তির পুনরাবৃত্তি করব। এমন প্রত্যাখ্যানকারীদের জন্য আমি জাহান্নামে কারাগার বানিয়ে রেখেছি। নিশ্চয় এই কোরআন সেই পথ দেখায় যা সোজা ও সুপ্রতিষ্ঠিত। আর যারা সৎ কাজ করে সেই মুমিনদেরকে সুসংবাদ দিই যে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। আর তার সংবাদ দেয় যে তারা আখিরাতে ঈমান আনে না, তাদের জন্য আমি ভয়ঙ্কর আযাব প্রস্তুত করে রেখেছি। মানুষ তার নির্বুদ্ধিতার কারণে কল্যাণকর ভেবে অকল্যাণ প্রার্থনা করে, যেমনভাবে কল্যাণ প্রার্থনা করা উচিত। মানুষ বড়ই তাড়াহুড়াকারী। আমি রাত আর দিনকে দুটো নিদর্শন বানিয়েছি। আমি রাতের নিদর্শনটিকে জ্যোতিহীন করেছি আর দিনের নিদর্শনকে করেছি আলো উজ্জ্বল, যাতে তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ অনুসন্ধান করতে পারো আর যাতে বছরের সংখ্যা আর হিসাব জানতে পারো। আমি সকল বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছি। আমি প্রত্যেক লোকের ভাগ্য তার কাঁধেই ঝুলিয়ে রেখেছি, অর্থাৎ তার ভাগ্যর ভালো মন্দের কারণ তার নিজের মধ্যে নিহিত আছে। আর কিয়ামতের দিন তার জন্য আমি এক কিতাব বের করব, যাকে সে উন্মুক্ত অবস্থায় পাবে। তাকে বলা হবে, পাঠ করো তোমার কিতাব, আজ তোমার হিসাব নেওয়ার ব্যাপারে তুমি যথেষ্ট। যে সঠিক পথে চলবে সে তার নিজের কল্যাণের জন্য সঠিক পথে চলবে, আর যে গুমরাহ হবে তার গুমরাহির পরিণাম তার নিজের উপরই উঠবে। কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। আমি আযাব দেই না যতক্ষণ একজন রাসূল না পাঠাই। আমি যখন কোনো জনবসতিকে ধ্বংস করতে চাই তখন তাদের সচ্ছল ব্যক্তিদেরকে আদেশ করি আমার আদেশ মেনে চলার জন্য। কিন্তু তারা অবাধ্যতা করতে থাকে। তখন সে জনবসতির প্রতি আমার আযাবের ফায়সালা সাব্যস্ত হয়ে যায়। তখন আমি তা সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে দিই। নূহের পর বহু বংশধারাকে আমি ধ্বংস করে দিয়েছি। বান্দাদের পাপ কাজের খবর রাখা আর লক্ষ্য রাখার জন্য তোমাদের প্রতিপালকের যথেষ্ট। যে কেউ নগদ নগদ পেতে চায় তাকে আমি কখনোই জলদি করে দেই, যাকে যা দিতে ইচ্ছে করি। অবশেষে তার জন্য জাহান্নাম নির্ধারিত করি, তাতে সে জ্বলবে ও ধিক্কৃত ও রহমত বঞ্চিত অবস্থায়। আর যে ব্যক্তি আখিরাত কামনা করে আর তার জন্য চেষ্টা করে যতখানি চেষ্টা করা দরকার, আর সে মুমিনও, এরাই হলো তারা যাদের চেষ্টা সাধনা সাদরে গৃহীত হবে। তোমার প্রতিপালকের দান থেকে আমি এদেরকে আর এদেরকে সকলের সাহায্য করে থাকি। তোমার প্রতিপালকের দান তো বন্ধ হওয়ার নয়। লক্ষ্য করো, আমি তাদের কর্তককে অন্যদের উপর কীভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর আখিরাত তো নিশ্চয়ই মর্যাদায় সর্বোচ্চ ও গুণে সর্বোত্তম। আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করো না, করলে তিরস্কৃত হতভাগ্য হয়ে পড়ে থাকবে। তোমার প্রতিপালক হুকুম জারি করেছে যে তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না, আর পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। তাদের একজন বা তাদের উভয়ে যদি তোমরা জীবদ্দশায় বা বার্ধক্য ও উপনীত হয়, তবে তাদেরকে বিরক্তি বা অবজ্ঞাসূচক কথা বলো না, আর তাদেরকে ভর্ৎসনা করো না। তাদের সাথে সম্মানজনক কথা বলো। তাদের জন্য সদয়ভাবে নম্রতার বাহু প্রসারিত করে দাও আর বলো, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেমনভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। তোমাদের প্রতিপালক খুব ভালো করেই জানেন তোমাদের অন্তরে কি আছে। তোমরা যদি সৎকর্মশীল হও তবে যারা বারবার তার দিকে ফিরে আসে তিনি তো তাদের প্রতি পরম ক্ষমাশীল। আর আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য অধিকার দাও এবং মিসকিন ও মুসাফিরদেরকে, আর অপব্যয় অপচয় করো না। অপচয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান তো তার প্রতিপালকের প্রতি নাশুকর। তুমি যদি তাদেরকে অর্থাৎ অভাবী আত্মীয়, মিসকিন ও মুসাফিরদেরকে পাশ কাটাতে চাও এজন্য যে তুমি এখনও নিজের জন্য তোমার প্রতিপালকের অনুগ্রহ লাভের সন্ধানে ব্যাপৃত যা তুমি প্রত্যাশা করো, এমতাবস্থায় তাদের সঙ্গে নম্রভাবে কথা বলো। তোমার হাতকে তোমার গলার সাথে বেঁধে আর তা একেবারে প্রসারিত করে দিও না, তা করলে তুমি তিরস্কৃত ও নিঃস্ব হয়ে বসে পড়বে। তোমার প্রতিপালক যার জন্য ইচ্ছে রিজিক প্রশস্ত করেন আর যার জন্য ইচ্ছে সীমিত করেন। তিনি তার বান্দাদের সম্পর্কে ওয়াকিবহাল, প্রত্যক্ষদর্শী। দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না। আমি তাদেরকে রিজিক দিই আর তোমাদেরকেও, তাদের হত্যা মহাপাপ। আর জিনা ব্যভিচারের কাছেও যেও না, তা হচ্ছে অশ্লীল কাজ আর অতি জঘন্য পথ। যথাযথ কারণ ছাড়া আল্লাহ যাকে হত্যা করার নির্দেশ করেছেন তাকে হত্যা করো না। কাউকে অন্যায়ভাবে হত্যা করা হলে আমি তার উত্তরাধিকারী অধিকার দিয়েছি কিয়াস দাবি করার বা ক্ষমা করে দেওয়ার, কাজেই সে যেন হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন না করে, কারণ তাকে তো সাহায্য করা হয়েছে আইন বিধান দিয়ে। ইয়াতিম বয়স্কপ্রাপ্ত না হওয়া পর্যন্ত তার সম্পদের কাছেও যেন না সৎ উদ্দেশ্য ব্যতীত, আর ওয়াদা পূর্ণ করো।
ওয়াদা সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। মাপ দেওয়ার সময় মাপ পূর্ণ মাত্রায় করবে আর ওজন করবে। মাপ দেওয়ার সময় মাপ পূর্ণ মাত্রায় করবে আর ওজন করবে ত্রুটিহীন দাঁড়িপাল্লায়। এটা উত্তম নীতি আর পরিণামও তা উৎকৃষ্ট। আর সে বিষয়ে পিছনে ছুটো না যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই। কান, চোখ আর অন্তর এগুলোর সকল বিষয় অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। জমিনে গর্বভরে চলাফেরা করো না, তুমি কখনো জমিনকে বিস্তীর্ণ করতে পারবে না আর উচ্চতায় পর্বতের ন্যায় হতেও পারবে না। এগুলোর মধ্যে যে সমস্ত বিষয় মন্দ আর তোমার প্রতিপালকের নিকট তা ঘৃণিত, এদের সেই হিকমতের অন্তর্ভুক্ত যা তোমার প্রতিপালক তোমার প্রতি ওয়াহি করেছেন। আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহ স্থির করো না, করলে তুমি নির্ধারিত যাবতীয় কল্যাণ বঞ্চিত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে কি হে কাফেরগণ, তোমাদের জন্য তোমাদের প্রতিপালক সন্তান নির্বাচিত করেছেন আর নিজের জন্য ফেরেশতাদের মধ্যে হতে কন্যা গ্রহণ করেছেন? ব্যস্ত বিকয় তোমরা বড় ভয়ানক কথা বলেছ। আমি এই কোরআনে নানানভাবে বিষয়াবলী ব্যাখ্যা করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে, কিন্তু তা তাদের সত্য হতে পলায়নের মনোবৃত্তির বৃদ্ধি করেছে। বলো, তার সঙ্গে যদি আরও ইলাহ থাকত যেমন তারা বলে, তাহলে তারা অবশ্যই আরশের মালিকের নিকট পৌঁছার জন্য পথের সন্ধান করত। তিনি পবিত্র ও অতি উচ্চ, তারা যা বলে তাদেরকে অনেক অনেক ঊর্ধ্বে। সাত আসমান, জমিন আর এগুলোর মাঝে যা আছে সব কিছুই তার মহিমা ঘোষণা করে। এমন কোনো জিনিস নেই যা তার প্রশংসাসহ ও পবিত্রতা মহিমা ঘোষণা করে না। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন সবার পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অসুস্থ ব্যক্তির জন্য দোয়া করি, আল্লাহ তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করুক, আমিন।